সবাই একসাথে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা রয়েছে যে যত অবৈধ ভোটার রয়েছে এতদিন ধরে তার যে ইন্টেনশন যে কোনো বাংলার মানুষকে সুস্থ স্বাভাবিক রাখার কোনো ইন্টেনশন নেই, তার ইন্টেনশন হচ্ছে যে তাদের কাছ থেকে কতটা ভোটার বেনিফিট পাওয়া যায়, তুষ্টিকরণের রাজনীতি কতটা করা যায়, ভোটারদের দিয়ে এই বৈতরণী উনি পার হতে চাইছেন। যেমন আমরা বলছিলাম SIR এর কথা তো আমরা সবাই বলছি, কিন্তু হঠাৎ করে আজকেও উত্তরবঙ্গে দেখলাম উনি Nrc র কথা বলছেন। Nrc কোত্থেকে এলো? Nrc এলো কোত্থেকে? কিন্তু উনি একটার সঙ্গে একটা জুড়ে দিচ্ছেন। আজকে SIR আগেও হয়েছে, SIR এখন হচ্ছে, এবং যত অনুপ্রবেশকারী অবৈধ রোহিঙ্গা ভোটার্স রয়েছে, ফেক ভোটার্স রয়েছে, তাদের নাম বাদ যাচ্ছে, এবং সেখানে উনি Nrc দিয়ে এটাকে জুড়ে দিয়ে মানুষকে ভয় পাওয়ানোর চেষ্টা করছেন। একটাই কারণ, একটাই রিজন, যে উনি চান যে এই ভোটারগুলো যাতে বাদ না যায় এবং এই বৈতরণী যেন এই ভোটারের মাধ্যমে মৃত ভোটার, শিফটেড ভোটার্স, অবৈধ ভোটার্স, এই ভোটারের মাধ্যমে যেন উনি যেরকমভাবে প্রায় 43 লক্ষ আমাদের নিজেদের মধ্যে একটা ডিফারেন্স ছিল, সেটি যেন পার হয়ে যেত।